চট্টগ্রামের মাইয়া বইলে কথা, শুটকি মাছ খাইবো পরে, মাছ মাংস যা থাকবে খেয়ে নেবে, কিন্তু চেটে পুটে খাবে হচ্ছে লাস্টে শুটকি মাছ।
উচ্ছে কুমড়ো ভাজা হলো, এবারে আমি বসাবো হচ্ছে নোটে শাক। আর আজকে যে একটা স্পেশাল মেনু করব তার একটা জিনিস শুধু দেখিয়ে দিই। এই যে এখানে ডিম সেদ্ধ হচ্ছে, বাকিটা পরে দেখব। এবারে আমি নোটে শাকটা বসাবো, বেগুন দিয়ে টমেটো দিয়ে নোটে শাক করব। এখন রান্নায় একটু নুনটা কম খাই, প্রেশারটা আমার একটু বেড়েছে, হাই প্রেশার। এটা আদা রসুন দিলাম। শাকটা হয়ে গেছে, এবার আমি পাত্রে তুলে দিই।
চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার স্পেশাল মেনুটা বানিয়ে নিই। আমি এখানে সরষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ততক্ষণে তোমাদের দেখিয়ে নিই আমি বাকিটা কি কি করে রেখেছি। এই যে স্পেশাল মেনু, ডিম আর আলু এখানে আমি ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে আমার লোটে শুটকি দিয়ে আমি ডিমটা করব। তো লোটে শুটকিটার মধ্যে আমি হলুদ, লবণ, তেল, সরষার তেল, একটু লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট সব মাখিয়ে রেখেছি। এদিকে এখানে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো মেয়ে নিচে গেছিল, লেবু আর পুঁই শাক তুলে নিয়ে আসছে। এক বছর ধরে আমরা কোনো লেবু টেবু কিনছি না, তো সেখান থেকেই আমরা লেবু খাচ্ছি, লেবু আর আমাদের কিনতে হয় না। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেল, এবারে আমি রান্নাটা শুরু করে দিই। তো এই যে এখানে আমি একটা বড় পেঁয়াজ, আদা রসুন 12টার মতন, কাঁচা লঙ্কা, টমেটো সব পেস্ট করে নিয়েছি। এটা এখানে এবারে আমি দিয়ে দেবো। এখানে মশলা আছে তোমার লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। যত রকম পারছি ঝাল দিয়েই চলছি, যত ঝাল হবে খেতে রান্নাটা টেস্টি হবে। এবারে আমি শুটকি মাছটা এখানে দিয়ে দেবো। আমি শুটকি মাছ আলাদা ভাজি না, মশলার সাথে শুটকি মাছটাকে কষিয়ে নিই।
এখানে আমি আরও একটু তেল দেব। এখানে ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে দেবো। হয়ে গেছে কষানো মোটামুটি একটু। এবারে আমি এখানে রেখেছি টমেটো, কিছু পেঁয়াজ, লঙ্কা আর 12-14টার মতন রসুন, এগুলো এখন দিয়ে দেবো। এবারে আমি এখানে ডিম আর আলুটা দিয়ে দেবো। একটু কষানো হবে, তারপরে জল দেবো এর মধ্যে। চলো দেখি আমার এটা কষানো হলো কিনা। এই যে দেখো তেল তেল ছেড়ে আসছে, কষানো হয়ে গেছে। জল দেবো। তোমরা বলো কারা কারা ভালোবাসো ডিম দিয়ে লোটে শুটকি দিয়ে খেতে? আমাদের তো ভীষণ ভালো লাগে। চট্টগ্রামের মাইয়া বলল কথা, শুটকি মাছ খাইবো পরে, মাছ মাংস যা থাকবে খেয়ে নেবে, কিন্তু চেটে পুটে খাবে হচ্ছে লাস্টে শুটকি মাছ। চলো এবারে আমি লাস্ট ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দেওয়া শেষ হচ্ছে না, যত ঝাল হবে তত খেতে ভালো লাগবে। হয়ে গেছে কমপ্লিট।